বন্দর বানান যায়। এবং বন্দর লাই জায়গা ঠিক করে রেখে ইন্দি ইন্দি হইব। হইলে কক্সবাজার আরো দক্ষিণত্ব শুরু করি পুরা জায়গা, সারা বাংলাদেশের পক্ষতুন পুরা জায়গা তো এই এলাকার জায়গা সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। ইয়ান হলে বহু রকমের চিন্তা ভাবনা করে আরো তারা লোক বুঝিস যাতে তাড়াতাড়ি কাজকাজ শুরু করে যায়। বহুত বছর ধরে ঘুরে সরকারের হাতত একবার ফেললে সহজে বাই নয় আন এই ফেসর ফক্টরের ভিতরে পড়ে যায়। বেয়া গুণের এবার ফেস খুঁজতে আসে, খুঁজতে আসে, খুঁজতে আসে, কিন্তু বাইরে অন্য যায়। তুই বাইর করি এর কোনো ডলে কেনে খামান শুরু করে দন যায় হইলে তইলে ব্যাগ গুণের লাগে লাভ, দেশের লাগে লাভ, বিদেশের লাগে লাভ, ব্যাগ গুণের লাভ। জিয়ান কইতাম আসিলাম যে ধরো আর বাংলাদেশের বিরাট সমুদ্র পাইলাম আর।